সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, তাহলে আশা করি অনেক কিছুই জানতে পারবে। ভৌত রাশি, যেটাকে ইংরেজিতে বলা হয় ফিজিক্যাল কোয়ান্টিটিস। আচ্ছা, এখন দেখো ফিজিক্যাল কোয়ান্টিটিস আর পরিমাপকে বলা হয় মেজারমেন্ট। ওকে, তো দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা হচ্ছে অত্যন্ত নিখুঁতভাবে সময় মাপার জন্য তৈরি অ্যাটমিক ক্লক, মানে হচ্ছে ঘড়ি, ক্লক মানে ঘড়ি, তোমরা তো জানো, তোমরা সবাই জানো। আচ্ছা দেখো, এরপরে বলেছে বিজ্ঞান। তো বলছে বিজ্ঞান বলতেই হয়তো তোমাদের চোখে বিজ্ঞানের নানা যন্ত্রপাতি, আচ্ছা তারপরে আবিষ্কার, গবেষণা, ল্যাবরেটরি, এগুলো সম্পর্কে, এগুলোর দৃশ্য ফুটে ওঠে। আচ্ছা, বিজ্ঞানের আসল বিষয় কিন্তু যন্ত্রপাতি, গবেষণা বা ল্যাবরেটরি নয়। বিজ্ঞানের আসল বিষয় হচ্ছে তার দৃষ্টিভঙ্গি কিরকমের। এই সভ্যতার সবচেয়ে বড় অবদান রেখেছে বিজ্ঞান, আর সেটি এসেছে পৃথিবীর মানুষের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে। বিজ্ঞানের রহস্য অনুসন্ধানের জন্য কখনো সেটি যুক্তিতর্ক দিয়ে বিশ্লেষণ করা হয়, কখনো ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা হয়, আবার কখনো প্রকৃতিতে এই প্রক্রিয়াটিকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করা হয়। সেই প্রাচীনকাল থেকে শুরু করে এখন পর্যন্ত অসংখ্য বিজ্ঞানী মিলে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই অধ্যায়ে পদার্থবিজ্ঞানের এই ক্রমবিকাশের একটি ধারাবাহিক বর্ণনা দেওয়া হয়েছে। তো আমরা একটু সেগুলো দেখে নিই। আচ্ছা, এখানে দেখো, এখানে বলেছে বিজ্ঞানের ইতিহাস পড়লে আমরা দেখব একটি তাত্ত্বিক এবং ব্যবহারিক বিজ্ঞানীদের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে উঠেছে। ল্যাবরেটরিতে গবেষণা করতে হলে নানা রাশিকে সূক্ষ্মভাবে পরিমাপ করতে হয়। পরিমাপ করার জন্য কিভাবে এককগুলো গড়ে উঠেছে, সেগুলো কিভাবে পরিমাপ করতে হয় এবং পরিমাপের জন্য কি ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেগুলো এই অধ্যায়ে আলোচনা করা হবে। এই অধ্যায়টা তোমাদের অনেক কিছুই জানার আছে, অনেক কিছু তোমরা জানতে পারবে। তো আস্তে আস্তে ভিডিও তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়তে থাকো। আচ্ছা, এখানে বলেছে পদার্থবিজ্ঞান। তো দেখো কি বলেছে, পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটা শাখা এবং বলা যেতে পারে এটি প্রাচীনতম শাখা। তার কারণ অন্য বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা জ্যোতির্বিদ্যা চর্চা শুরু করেছিলেন। তো পদার্থবিজ্ঞানকে একদিকে যেমন প্রাচীনতম শাখা, ঠিক সেইভাবে বলা যেতে পারে এটি সবচেয়ে মৌলিক শাখা। এর উপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়েছে। তো রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে অন্য অনেক বিষয় দাঁড়িয়ে আছে। সাধারণভাবে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া, মানে অন্তঃক্রিয়া মানে সম্পর্ক যেটা, সেটাকে বোঝাতে চেয়েছে, তাকে বোঝার চেষ্টা করে, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশে দৃশ্যমান পদার্থ নয়, পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে অর্থাৎ অণু, পরমাণু থেকে শুরু করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোয়ার্ক বা স্ট্রিং পর্যন্ত হতে পারে। আবার শক্তি বলতে আমাদের পরিচিত স্থিতিশক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চুম্বকীয় শক্তি ছাড়াও সবল কিংবা দুর্বল নিউক্লিয় শক্তিও হতে পারে। তো দেখো, তোমার বিজ্ঞানের ভিতর অনেকগুলো ভাগ আছে, তার ভিতরে পদার্থবিজ্ঞান একটা, তারপরে রসায়ন আছে, এরকম আরো অনেকগুলো ভাগ আছে। তোমরা আস্তে আস্তে সেগুলো জানতে পারবে। এগুলোকে আরো কয়েকটা ভাগে ভাগ করছে, মানে তোমাদের বোঝার সুবিধার্থে যতগুলো ভাগে ভাগ করা যায় ততগুলো ভাগেই ভাগ করেছে, অনেকগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে। এরপরে বলেছে পদার্থবিজ্ঞানের পরিসর, স্কোপ অফ physics. পদার্থবিজ্ঞান যেহেতু বিজ্ঞানের প্রাচীনতম শাখা এবং সবচেয়ে মৌলিক শাখা, শুধু তাই নয়, বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনোভাবে এই শাখাকে ভিত্তি করে গড়ে উঠেছে। তো দেখো, এখানে প্রথমে যেটা বলেছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের সবচেয়ে প্রাচীন, প্রাচীন মানে অনেক আগের, অনেক পুরনো একটা শাখা, আর সবচেয়ে মৌলিক শাখা। মৌলিক শাখা বলতে বোঝাচ্ছে এখানে যে অনেকগুলো শাখা আছে, অনেক অন্য শাখার উপর নির্ভর করে, কিন্তু তোমার পদার্থবিজ্ঞান এমন একটা শাখা যেটা অন্যান্য শাখার উপর তেমন একটা নির্ভর করে না, যার জন্য এটাকে বলা হয়েছে মৌলিক শাখা। এরপর বলেছে শুধু তাই নয়, বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনোভাবে এই শাখার উপর নির্ভর করে। তার মানে আমরা কি বুঝলাম, অন্যান্য শাখাগুলো পদার্থবিজ্ঞানের উপরে নির্ভর করে গড়ে উঠেছে। তাই খুব স্বাভাবিকভাবে পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। শুধু তাই নয়, পদার্থবিজ্ঞানের নানা সূত্রকে ব্যবহার করে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে, সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। শেষ অধ্যায়ে চিকিৎসা বিজ্ঞান ব্যবহার করা হয় সেরকম বেশ কয়েকটি যন্ত্রের উদাহরণ দেওয়া হয়েছে। বর্তমান সভ্যতার পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে ইলেকট্রনিক্সের, বুঝতে পারছো? এই প্রযুক্তি গড়ে ওঠার পেছনেও সবচেয়ে বড় অবদান পদার্থবিজ্ঞানের।
এরপরে বলেছে দৈনন্দিন জীবনযাত্রা ছাড়াও যুদ্ধের তাণ্ডবলীলা থেকে শুরু করে মহাকাশ অভিযান, এরকম প্রতিটি ক্ষেত্রেই পদার্থবিজ্ঞানের ব্যবহার রয়েছে। শুধু তাই নয়, জ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখা এবং পদার্থবিজ্ঞানকে একত্র করে নিয়মিতভাবে নতুন নতুন শাখা গড়ে উঠেছে। ওই যে বললাম, দেখো তোমাদের জানার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে যত ছোট করা যাচ্ছে শাখাগুলোকে তত ছোট ছোট করে দিচ্ছে। যেমন এখানে বলছে অ্যাস্ট্রোনমি ও পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি হয়েছে। জৈব প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে বায়োফিজিক্স। রসায়ন শাখার সাথে পদার্থবিজ্ঞানের শাখার সম্মিলনে জন্ম নিয়েছে কেমিক্যাল ফিজিক্স। তো ভূতত্ত্ব ব্যবহার করার জন্য পদার্থবিজ্ঞান ব্যবহার করে তৈরি হয়েছে জিওফিজিক্স এবং চিকিৎসা বিজ্ঞানে পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে মেডিকেল ফিজিক্স ইত্যাদি। কাজেই পদার্থবিজ্ঞানের পরিসর সুবিশাল এবং অনেক গভীর। পঠন পাঠনের সুবিধার জন্য আমরা পদার্থবিজ্ঞানকে দুটি মূল অংশে ভাগ করতে পারি। সেগুলো হচ্ছে, একটা হচ্ছে চিরায়ত পদার্থবিজ্ঞান, একটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। তোমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে, তোমরা ভালোভাবে লাইনগুলো দাগিয়ে দাগিয়ে পড়বে, কারণ তোমাদের সামনে কিন্তু 2 বছরেরও বেশি সময় আছে। তোমরা যদি এখন থেকে প্রত্যেকটা লাইন সুন্দরভাবে দাগিয়ে দাগিয়ে পড়ো, আশা করি তোমরা এমসিকিউতে ভালো একটা নাম্বার পাবে। প্লাস তোমাদের যদি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, তারপর অনুধাবনমূলক প্রশ্ন থাকে, এগুলোতেও তোমাদের অনেক সুবিধা হবে লিখতে। আশা করি এই জন্য তোমরা একটা লাইনও বাদ দিবে না। বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের তো বাদ দেওয়াই যাবে না, কারণ তোমাদের আমি মনে করি প্রত্যেকটা লাইনে লাইনে প্রশ্ন আছে, ফিজিক্সের, কেমিস্ট্রির, এগুলো। তো দেখো এরপর বলছে চিরায়ত পদার্থবিজ্ঞান। এর মাঝে রয়েছে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ, তাপগতি বিজ্ঞান, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এবং আলোক বিজ্ঞান। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে। কিরকম আসতে পারে? এখানে বলতে পারে যে চিরায়ত পদার্থবিজ্ঞানের ভিতরে কোনটা আছে, নিচের কোনটি রয়েছে। তো এখানে তোমাদের বলবিজ্ঞান দিয়ে দিল, ও শব্দবিজ্ঞান দিতে পারে, তাপগতি বিজ্ঞান এটাও দিতে পারে, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এটাও দিতে পারে, আলোক বিজ্ঞান দিতে পারে। তোমাদের এখানে কনফিউশন তৈরি করবে আধুনিক পদার্থবিজ্ঞান এবং চিরায়ত পদার্থবিজ্ঞান, এই দুইটা থেকে কনফিউশন তৈরি করবে। এরপরে দেখো আধুনিক পদার্থবিজ্ঞান যেটা এখানে বলেছে কোয়ান্টাম বলবিজ্ঞান এবং আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করে যে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলো হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং কণা পদার্থবিজ্ঞান। এই পয়েন্টগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। আধুনিক পদার্থবিজ্ঞানের ভিতরে কোনগুলোকে রেখেছে, চিরায়ত পদার্থবিজ্ঞানের ভিতরে কোনগুলোকে রেখেছে। আমরা আগেই বলেছি পদার্থবিজ্ঞান কিংবা বিজ্ঞানে অন্যান্য শাখাকে ব্যবহার করে পৃথিবীতে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবকে সহজ ও অর্থপূর্ণ করে তুলেছি। আবার কখনো ভয়ঙ্কর কিছু প্রযুক্তি বের করে শুধু নিজের জীবন নয়, পৃথিবীর অস্তিত্ব বিপন্ন করে তুলেছে, যেমন পারমাণবিক বোমা।
পারমাণবিক বোমা এতটা শক্তিশালী যে তোমার একটা দেশকে ধ্বংস করতে মানে বেশি কিছু লাগে না, পারমাণবিক বোমা হলেই যথেষ্ট। যেমন এখনো তোমরা নাম শুনেছো, অনেকেই নাম শুনেছো, জাপানে যে হিরোশিমা, নাগাসাকি, এগুলো এইসব জায়গাগুলোতে এখনো তোমার যারা জন্মগ্রহণ করে বিকলাঙ্গ হিসেবে জন্মগ্রহণ করে। চিন্তা করে দেখো কতটা ভয়াবহ, বড় বড় অট্টালিকা খুব মুহূর্তের ভিতরে একদম ভ্যানিশ ভ্যানিশ হয়ে যায়। আসলে আমরা মানুষই কিন্তু আমাদের পৃথিবীর ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবো একটা সময়। মানুষ পৃথিবীর সেরা জীব, কিন্তু মানুষই হচ্ছে আমার মতে পৃথিবী ধ্বংসের কারিগর। তারাই একটা সময় পৃথিবীকে ধ্বংস করে ফেলবে নিজের শক্তিমত্তাকে দেখানোর জন্য। বড় বড় দেশগুলো মানে অসংখ্য মানে অনেক তোমার পারমাণবিক বোমা মজুত করে রেখেছে। বাই চান্স যদি বিশ্বযুদ্ধ লেগে যায় অবস্থা কি হবে? যদি পারমাণবিক বোমা কখনো ব্যবহার করে কেউ, পৃথিবী আর টিকে থাকবে না বেশি দিন। তাহলে অনেক সময় অকারণে অপ্রয়োজনীয় প্রযুক্তি গড়ে তুলে পৃথিবীর সম্পদ নষ্ট করার সাথে সাথে আমাদের পরিবেশকে দূষিত করে ফেলছে। কাজেই মনে রেখো, প্রযুক্তি মানেই কিন্তু ভালো নয়। পৃথিবীতে ভালো প্রযুক্তি যেরকম আছে ঠিক সেরকম খারাপ প্রযুক্তিও আছে। কোনটি ভালো এবং কোনটি খারাপ প্রযুক্তি সেটা কিন্তু তোমাদের নিজেদের বিচার বুদ্ধি ব্যবহার করে বুঝতে হবে। এরপরে বলেছে পদার্থবিজ্ঞান একদিনে গড়ে ওঠেনি, শত শত বছরে গড়ে উঠেছে। পদার্থবিজ্ঞানীরা তাদের চারপাশের রহস্যময় জগৎকে দেখে প্রথমে কোনো একটা সূত্র দিয়ে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। পরীক্ষা নিরীক্ষা করে সেই সূত্রকে কখনো গ্রহণ করা হয়েছে, কখনো পরিবর্তন করা হয়েছে, আবার কখনো পরিত্যাগ করা হয়েছে। এভাবে আমরা পদার্থের ক্ষুদ্রতম কণা থেকে শুরু করে মহাবিশ্বের বৃহত্তম আকার পর্যন্ত ব্যাখ্যা করতে শিখেছি। তো এই শেখাটা হয়তো এখনো পূর্ণাঙ্গ নয়, বিজ্ঞানীরা সেটাকে পূর্ণাঙ্গ করার চেষ্টা করে যাচ্ছেন। যেন কোনো একদিন অত্যন্ত অল্প কিছু সূত্র দিয়ে আপাত দৃষ্টিতে ভিন্ন ভিন্ন বিষয় সবকিছু ব্যাখ্যা করা সম্ভব হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি সম্ভব হয় শেয়ার করবে। ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে।